নলডাঙ্গায় অবৈধ দখলদারদের বাধার মুখে Natore পানি উন্নয়ন বোর্ডের উচ্ছেদ অভিযান স্থগিত। Natore এর বিশেষ প্রতিবেদকের পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। অবৈধ দখলদারদের বাধার মুখে Natore এর naldanga বারনই নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধ দখলমুক্ত করতে পারেনি পানি উন্নয়ন বোর্ড। বৃহস্পতিবার ছয় জুন সকালে naldanga পৌরসভার মেয়র মনিরুজ্জামানের মধ্যস্থতায় আগামী পহেলা জুলাই পর্যন্ত অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান স্থগিত করা হয়েছে। এর মধ্যে দখলকৃত অবৈধ স্থাপনা দখলদারের নিজ খরচে অপসারণ করা লিখিত চুক্তিপত্র করা হয়। চুক্তিপত্র অনুযায়ী দখলদাররা তাদের অবৈধ স্থাপনা অপসারণ না করলে পরবর্তীতে উচ্ছেদ অভিযান পরিচালনা করবে বলে জানিয়েছেন Natore পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী। জানা যায়, naldanga উপজেলার বারনই নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের পাড়ে পানি উন্নয়ন বোর্ডের অধিগ্রহণকৃত জায়গায় বাড়ি ও দোকানঘরসহ অন্তত চল্লিশটি স্থাপনা নির্মাণ করে ভোগ দখল করে আসছিল দখলদাররা। স্থানীয় কিছু বাসিন্দাদের অভিযোগের প্রেক্ষিতে এসব অবৈধ স্থাপনা উচ্ছেদ করার উদ্যোগ নেয় Natore পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ। এর আগে এসব স্থাপনা অপসারণের নোটিশ ও মাইকিং করা হয়। পূর্বে ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার সকালে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট naldanga উপজেলা ভূমি কমিশনার আশিকুর রহমানের নেতৃত্বে পুলিশ ও ফায়ার সার্ভিসের সহায়তায় পানি উন্নয়ন বোর্ডের কর্মীরা naldanga বাজারে কেন্দ্রীয় মসজিদের পেছনে দখলকৃত জমি উদ্ধার গেলে অভিযানে বাধা দেয় দখলদাররা। অভিযান বন্ধে দখলদাররা এক পর্যায়ে রাস্তায় এসে প্রতিবন্ধকতা তৈরি করে বিভিন্ন প্লাকার্ড ব্যানার নিয়ে মানববন্ধন করেন। এ নিয়ে এলাকাবাসীর সাথে দীর্ঘ সময় বাকবিতণ্ডার পর দুপুরে পৌর মেয়র মনিরুজ্জামান মনিরের মধ্যস্থতায় আসন্ন কোরবানি ঈদ পর্যন্ত সময় দিয়ে উচ্ছেদ অভিযান স্থগিত করা হয়। naldanga পৌরসভার মেয়র মনিরুজ্জামান জানান, জনগণের দাবির মুখে ঈদ ও মানবিক দিক বিবেচনা করে Natore উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলীর সাথে কথা বলে আগামী পহেলা জুলাই পর্যন্ত উচ্ছেদ অভিযান স্থগিত করা হয়েছে। Natore পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রফিকুল আলম চৌধুরী জানান, naldanga বাজারে পশ্চিমে বারনই নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের পানি উন্নয়ন বোর্ডের অধিগ্রহণকৃত জায়গা দখল করে অন্তত চল্লিশটি দোকান ও বাড়ি নির্মাণ করে বসবাস করছিল। এসব অবৈধ স্থাপনা অপসারণের জন্য বারবার নোটিশ প্রদান করা হয়। পরবর্তীতে দখলদাররা এসব অপসারণ না করায় জেলা প্রশাসনের সহযোগিতায় নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দিয়ে স্থানীয় থানা পুলিশের সহযোগিতায় এক্সকভেটর দিয়ে অবৈধ স্থাপনা উচ্ছেদ করতে গেলে দখলদাররা বাধা দেয়। পরে মেয়রের মধ্যস্থতায় আগামী জুলাই পর্যন্ত অভিযান স্থগিত রাখা হয়েছে। এর মধ্যে দখলদাররা নিজ খরচ ও দায়িত্বে তাদের অবৈধ স্থাপনা সরিয়ে নেওয়ার অঙ্গীকারনামা করা হয়। স্থাপনা সরিয়ে না নিলে পুনরায় উচ্ছেদ অভিযান চালানো হবে। Shila Akter, desk report, channel A news.